আসসালামু আলাইকুম। আজকে পেশ দিয়ে কিভাবে উচ্চারণ হবে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শিখিয়ে দেব। যেরকমটা পেশ কেউ জের এর মতো মারুফ করতে হবে, মাজহুল থেকে বাঁচতে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। পেশ এর আওয়াজ সাধারণত একটু সামনের দিকে যায় ও উচ্চারণ সময় ঠোঁট গোল হয়। এই পেশ উচ্চারণ করবেন তখন গোল ঠোঁট করতে হবে, এরকমটা। হামজা পেশ উ, উ, হামজা পেশ উ, বা পেশ বু, বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হ্যা পেশ হু, খ পেশ হু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ উ, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। অনুশীলন। অনুশীলন অর্থ হচ্ছে পেশ, জের এবং জাবার। এর আগেকার ক্লাসে জাবার দিয়ে আর জের দিয়ে শিখেছেন, এই ক্লাসটা পেশ দিয়ে। তার জন্য জের আর জাবার ক্লাস হয়ে গেছে, তার জন্য জের আর জাবার দেওয়া আছে। আর এখন পেশ পড়ছি এগুলো, তার জন্য এই পেশও দেওয়া আছে। তিনটি ক্লাসে তিনটি দেওয়া আছে, জের, জাবার এবং পেশ। সেরকম ভাবেই আপনারা পড়তে হবে, এই জের, জাবার, পেশ দিয়েই থাকবে। যেরকম র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, সিন পেশ সু, দাল পেশ দু, সুদু, সিন পেশ সু, সিদু সু, ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল দাবার দা, ফুকি দা, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, নুন পেশ নু, কাফ জের কি, নুকি, সিন জবর সা, নুকি সা, কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারু মা, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলি মা, হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদি ইয়া। এইভাবে আমার ক্লাসগুলো পড়বেন, তাহলে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। যেরকম এই কোরআনটা আছে, এই কোরআনটা আপনারা কালার কোড কোরআন আছে, আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। এই যে এরকম কালার কোড, গুন্না এবং ইকফা গুন্না, কলকলা সব রকমই কালার আছে, আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। যেরকমটা একটি লাইন পড়িয়ে দেখিয়ে দিই। ইন্নাল্লাযীনা, এখানে গুন্না হবে ইন্না, এখানে যেরকম ইকফা গুন্না আছে, ইন শাহিদ, এটা কলকলা হয়ে গেল। তা আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন আমার ক্লাসগুলো দেখলে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।